কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আরে আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আরে আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমরা আজ আমাদের ভার্সিটির প্রিয় বন্ধু খ্রিষ্টফার তমাল সানির বিয়ে খাওয়ার জন্য টাঙ্গাইলের শেষ বর্ডার মধুপুরের জলছত্র মিশনে যাচ্ছি। ইতিমধ্যে আমরা ঢাকা থেকে গাড়ি বহর পাঁচজন বন্ধু মিলে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি। আমরা কিন্তু খুবই আনন্দ করতে করতে আমরা গাড়িতে গান বাজনা মজা করতে করতে কিন্তু আমরা আমার বন্ধু আমাদের বন্ধুর বিয়ে খেতে আমরা যাচ্ছি।
ময়মনসিংহ হচ্ছে বিভাগ, আর এটা টাঙ্গাইল হলো ঢাকা জেলার, ঢাকা জেলার একটা সহ ই ঢাকা ঢাকা বিভাগের একটা জেলা।
ঢাকা জেলা না, ঢাকা বিভাগ, টাঙ্গাইল
আর এবার ময়মনসিংহে অন্তর্ভুক্ত করছে, এখন ফাইনালি হয় নাই আর কি, আন্দোলন চলতেছে।
ও
এই এই যে ইউনূস সরকার আইয়া টাঙ্গাইল আসলে তো ঢাকার পাশে পার্শ্ববর্তী একটা জেলারে ময়মনসিংহ বিভাগে দিয়ে দিছে, অথচ আমাকে ঢাকা বিভাগ তো ই পর্যন্ত, এই মাদা
না, আমার আমার জাতির কাছে একটা প্রশ্ন।
শরীয়তপুর পর্যন্ত, গোপালগঞ্জ সহ ঢাকা জেলা।
ফরিদপুর, গোপালগঞ্জ সবই তো।
আমরা টাঙ্গাইলের বিশ্ব রোডে সেখানে থেমে নাস্তা করার জন্য আমরা থেমেছি। ইতিমধ্যে আমরা জলছত্র মিশনে চলে গিয়েছি। ইতিমধ্যে বিয়ে শুরু হয়ে গেছে। আমরা সবাই গির্জার ভিতরে, বর কনে সবাই চলে এসেছে। বিয়ের আনুষ্ঠানিকতা শুরু করে দিয়েছেন ফাদার। আমরা খুবই মনোযোগ সহকারে বিয়ের পর্বগুলো দেখছি। আমরা সবাই পিছনে আছি। ফাদার প্রথমে বক্তৃতা করছেন। আসলে এই বিয়েগুলো একটু ভিন্ন হয়। আসলে খ্রিস্ট রীতি অনুযায়ী প্রথমে ফাদার এই বিয়ে এবং সামাজিকতা নিয়ে একটি বক্তৃতা করেন, যেটি বিশ্ব ভালোবাসা দিবসে আমরা দেখেছি। সমসাময়িক বিষয় নিয়ে তারা সুন্দর চমৎকার একটি বক্তৃতা করেন। তারপরে আনুষ্ঠানিকতা শুরু করে দেন। তারপরে হচ্ছে স্টেপ বাই স্টেপ কনে বর, তারপরে হচ্ছে তিনি প্রার্থনা করেন। আমরা আসলে তার পাশাপাশি গান হয়, সেটা উপভোগ করি।
নিয়ে গেলেন, কারণ মানুষ যে প্রাণীর যে নাম রাখবে তাকে ডাকা হবে সেই নামে। তাই মানুষ তখন একে একে গবাদি পশু।
এবার ফাদার তার দু হাত উঠিয়ে বর কনের জন্য প্রার্থনা করছে, বিশেষ প্রার্থনা। আমরা সবাই খুব মনোযোগ সহকারে সেই প্রার্থনাগুলো শুনছি। একটু ভিন্ন রীতি এবং সুন্দর পরিবেশে এইরকম বিয়েগুলো আসলে অনুষ্ঠিত হয়, এগুলো আমরা খুবই এনজয় করেছি। বিয়ের প্রতিটা মুহূর্ত কিন্তু আমরা খুবই মনোযোগ দিয়ে শুনেছি এবং দেখেছি। আমরা আমাদের বর খ্রিস্টোফার তমাল কিন্তু তিনি মঞ্চে গিয়ে তার যে লিখিত বক্তব্য ছিল সেটা তিনি তার সামনে যারা আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব আছে, সবার উদ্দেশ্যে করে বলেছেন। সেটির ভিডিও কিন্তু আমরা দেখিয়েছি। মঞ্চের পিছনে থেকে আমি বারবার পুরোটা মুহূর্ত মোবাইলে বন্দি করার চেষ্টা করেছি। খুবই ভিন্ন রীতি, ভিন্ন রীতিতে এবং পুরো গির্জাটা অনেক সুন্দর। আমার বন্ধুরা যারা ঢাকা থেকে এসেছে তারা, তাদেরকে দেখালাম। শাওন দাঁড়িয়ে আছে, তোমা জিতেন রোজারিও দাঁড়িয়ে আছে, প্রসেনজিৎ দাস সেও ছিল আমাদের সাথে, সুজন সিসিক সে তো আসলে তাদেরই যে গারো সম্প্রদায়ের, সেও আমাদের পাশে ছিল। আমরা কিন্তু ফাদারের বক্তব্যগুলো খুব মনোযোগ দিয়ে শুনেছি। ইতিমধ্যেই বরযাত্রা কিন্তু মেয়ের বাড়ির গেটের সামনে এসে বসেছে বসেছে। এটা কিন্তু আসলে আমাদের রীতির মতোই, মুসলমানদের রীতির মতোই, যে গেটের সামনে তারা বসেছে, তাদেরকে বিভিন্নভাবে আপ্যায়ন করা হচ্ছে এবং মজা করা হচ্ছে।
এখানে বরকে এবং কনেকে কোনো বিশেষ খাবার খাওয়ানো হচ্ছে, যেটি আমরাও দেখে থাকি আমাদের মুসলিম বিয়েতে মিষ্টি
এগুলো খুবই ভালো লাগা একটা মুহূর্ত। খাওয়িয়ে থাকে, কিন্তু এখানে হয়তো বা একটু ভিন্ন খাবার খাওয়িয়ে খাওয়িয়েছে। তবে এখানকার ডেকোরেশন যেগুলো আছে সেগুলো অনেক ভিন্ন, খুব ভালো লাগা। আসলে গারো সম্প্রদায়ের বিয়ে এই ফার্স্ট আমি গেলাম, খুবই ভালো লাগলো সব কিছু মিলে, খুবই ইউনিক, চমৎকার। মানে আমার বন্ধু খুব ভালোবেসে আমাদেরকে আমন্ত্রণ করেছে এবং আমরা সেই ভালোবাসা সাড়া দিয়ে কিন্তু আমরা সেখানে উপস্থিত হয়েছি। সব কিছু মিলে আসলে খুবই ভালো লাগা এমন একটা মুহূর্ত। আর যে যিনি বরকে গ্রহণ যিনি বরকে খুব সুন্দরভাবে খাবারগুলো খাওয়াচ্ছেন, তিনি সুন্দরভাবে কথা বলছেন।
বর এবং কনেকে আশীর্বাদ dakna asna nasong stage gadoimna nibabo প্যান্ডেলের ভিতরে এবার আশীর্বাদ তাকে দোনা গেল।
এই ছবিগুলো দেখে আপনারা কিছু মনে করবেন না, আসলে এটা হচ্ছে এই সম্প্রদায়ের একটি বিখ্যাত খাবার, যেটা গেস্ট যারা অতিথিরা আসে সবাই খায়। এটা হচ্ছে চু। এটা আসলে ভাতের মাড়ের মতো খেতে, খুবই সুস্বাদু, খুবই অল্প পরিমাণের অ্যালকোহল আসলে থাকে। আমরা গির্জার ভিতরে যে বিভিন্ন ছবিগুলো তুলেছি বন্ধুরা মিলে বর কনে সহ, সেটির কিছু দৃশ্য আমি আপনাদের এখানে অ্যাড করে দিয়েছি আপনাদের আনন্দ দেওয়ার জন্য, পুরো ব্যাপারটা বোঝার জন্য। আসলে তার পরবর্তী পর্যায়ে আমরা বিয়ের খাবার খেয়ে তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আমি ঢাকার যাওয়ার যে প্রস্তুতি আমরা সেখানে ইতিমধ্যে গ্রহণ করেছি। আর হচ্ছে চুটা আরেকবার আমরা একটু দেখাচ্ছি কাছে থেকে, খুবই সুস্বাদু লোভনীয় একটি খাবার। ধন্যবাদ সবাইকে।